চাকরি কে*লে*ঙ্কা*রির অ*ভিযো*গে চড়িলাম ব্লকের অন্তর্গত তুলসী মোড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা দিল এলাকাবাসী। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীর অভাবে বিগত দুই বছর ধরে অচলা অবস্থায় দেখা দিয়েছে এই কেন্দ্রে। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী দুই বছর পূর্বে চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন। তারপর থেকে গত দুই বছর ধরে কর্মী নিয়োগ করা হচ্ছে না এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। কিছুদিন পূর্বে এলাকার চারজন মহিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছিলেন, কিন্তু এলাকার কাউকে এই কেন্দ্রের কর্মী নিযুক্ত না করে বাইরে থেকে দিদিমণি নিয়োগ করায় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে বুধবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন। অবিলম্বে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য কর্তৃপক্ষ এলাকা থেকে কর্মী নিয়োগ করার দাবি উঠেছে এলাকার মানুষ থেকে। এই সমস্যা সিডিপিও থেকে শুরু করে জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রত্যেককে অবগত আছেন। এখন দেখার এই কেন্দ্রের অচলাবস্থা দূর করার জন্য তারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেন।
তারে তাই ইয়া আজকা দুই বছর ধরে কোনো ইয়া দিদিমণি নাই। না থাকার পরে যে আমাদের আমাদের এই স্কুলে ষাটজন আমাদের ইন্টারভিউ দিছিল, তো ওখানে যে কথা ছিল যে আমাদের যে ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি সেন্টার, এই এই সেন্টারের এই ওয়ার্ডের লোক নিয়োগ করার কথা ইয়া ছিল সরকারি নিয়ম। সেই জায়গা এখন আমরা যে ওয়ার্ডে যদি যোগ্যতা না থাকতো তাহলে অন্য ওয়ার্ড থেকে আইনা নিয়োগ ইয়া নিয়োগ করতে পারতো, কিন্তু এই কারণে আমরা এই অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা দেওয়া হয়েছে, হ্যাঁ নিয়োগ করতে হবে।
হ্যাঁ, এই ওয়ার্ডের থেকে দিতে হবে। এই লোক থাকতে অন্য ওয়ার্ডের থেকে আইব কি লিগা?
তো অন্য ওয়ার্ডের থেকে কেমনে আনা হয়েছে।